আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনার পোষা বিড়ালকে কাঁচা মাছ মাংস খাওয়ালে কী বিপদ হতে পারে সেই সম্পর্কে। পোষা বিড়ালকে আদর করে ডেকে কাঁচা মাছ খেতে দেন অনেকেই। পোষা কুকুরের জন্যও কিন্তু কাঁচা মাংস স্বাস্থ্যকর নয়। অনেকেই পথ কুকুর বা বিড়ালকেও উচ্ছিষ্ট কাঁচা মাংস বা মাছ দেন, যা তাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। সম্প্রতি ব্রিস্টল বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা দাবি করেছেন, কাঁচা মাছ বা মাংস কুকুর বা বিড়ালদের স্বাস্থ্যহানির কারণ হতে পারে। ব্যাকটেরিয়া সংক্রমণের আশঙ্কাও বাড়তে পারে। কাঁচা মাংস থেকে ফিতাকৃমির সংক্রমণ বেশি হয়। কাঁচা লিভার বা চর্বি, মাংসের হাড় পোষা কুকুরকে খাওয়ালে কোলাই ও সালমোনেল্লা ব্যাকটেরিয়া সংক্রমণ হবে। এই দুই ব্যাকটেরিয়ার কারণে ডায়রিয়া হবে কুকুরের, এমনকি বিষক্রিয়ায় ঘন ঘন বমি হতে পারে। বিড়ালদের ক্ষেত্রেও কিন্তু তাই। কাঁচা মাছ খাইয়ে গেলে তাদের শরীরের সালমোনেল্লা ব্যাকটেরিয়া সংক্রমণ হবে। আক্রান্ত কুকুর বা বিড়ালের মলমূত্র, বমি থেকে সংক্রমণ ছড়াতে পারে মানুষের শরীরেও। তাই পশুদের খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সতর্কতা নিতেই হবে। পশু চিকিৎসক সবুজ রায়ের মতে, বাড়ির পোষ্যকে কখনোই কাঁচা বা অর্ধসিদ্ধ মাংস অথবা মাছ দেওয়া যাবে না। তাহলেই অসুস্থ হয়ে পড়বে পোষা বিড়াল এবং কুকুরটি। ভালো করে মাংস বা মাছ সিদ্ধ করে খাওয়াতে হবে। উচ্চ তাপমাত্রায় সিদ্ধ করলে আর পরজীবী সংক্রমণ হবে না। কাঁচা মাছ মাংসের প্রধান বিপদ হল রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া এবং কৃমি থাকতে পারে। স্যালমোনেলোসিস, ব্রুসেলোসিস, লেপ্টোস্পাইরোসিস এবং অন্যান্য সংক্রামক রোগ গবাদি পশুর মাংসের মাধ্যমে বিড়াল এবং কুকুরের শরীরে প্রবেশ করে। কাঁচা মাংস এবং মাংসের পণ্যগুলি অন্ত্রের পরজীবীর ডিম দ্বারা দূষিত হতে পারে। ভেড়ার মাংসে 6 ধরনের হেলমিন্থ থাকতে পারে। গরুর মাংসে কমপক্ষে 2টি হতে পারে। একটি পোষা প্রাণীকে হেলমিন্থিয়াসিস দ্বারা আক্রান্ত করতে পারে এবং আরেকটি মুরগি এবং ঘোড়ার মাংস খাওয়ানোর মাধ্যমেও হতে পারে। আমাদের দেশে মূলত মুরগি এবং মাছই বিড়ালকে খাওয়ানো হয়, তাই এই দুটি অবশ্যই সিদ্ধ করে খাওয়ানোর চেষ্টা করবেন। অবশ্যই আপনাকে উচ্চ তাপমাত্রায় সিদ্ধ করতে হবে। আপনার পোষা বিড়ালটির সুস্থতার জন্য এতটুকু সতর্কতা তো অবশ্যই গ্রহণ করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।